Hello everyone, Radhe Radhe. Welcome to Kajal tarot triple eight channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো। কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো পজিটিভ হয়ে, ওপেন মাইন্ডেড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো জেনারেল রিডিং। হতেই পারে তোমার পরিস্থিতির সাথে, তোমার সিচুয়েশানের সাথে সবটা মিলল না, কিছু অংশ মিলল। তাই যতটা তোমার পরিস্থিতির সাথে, তোমার সিচুয়েশনের সাথে, তোমার এনার্জির সাথে মিশছে, ততটাই তুমি দেখো, বাকিটাকে let go করে দিও। একটাই কথা বলবো, প্রতিদিন বলি, ফোর্স করবে না বা অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করবে না। গাইডেন্স হিসেবে নাও, একদম ফ্রি মাইন্ড থাকো, পজিটিভটাকে সব সময় ক্লেম করো। ওকে, চলো রিডিংয়ে যাব, দেখে নেবো যে কি আছে। তো পজিটিভ থাকবে। তো চলো এনার্জি কানেক্ট করে নাও। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, করে এনার্জি কানেক্ট করো। Thank you যারা এনার্জি কানেক্ট করেছো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো আগে, তারা কি করবে? লাইক করে এনার্জি কানেক্ট করো। রাধে রাধে। চলো প্লিজ পজিটিভ থাকবে, একটাই কথা আবারও বলছি, পজিটিভ থাকবে। দেখে নেব তোমার এনার্জি কি রয়েছে। ফার্স্ট আমি তোমার এনার্জি দেখব, তোমার এনার্জি ফার্স্ট দেখবো, তাতে কি হবে তুমি বুঝতে পারবে যে এই রিডিংটি তোমার কিনা। ঠিক আছে, চলো। নাইট অফ সর্টসের এনার্জি রয়েছে তোমার এনার্জিতে, জাম্প কাট, টু অফ ওয়ান্ডসের এনার্জি, আচ্ছা টেন অফ সর্টসের এনার্জি, সেভেন অফ কাপসের এনার্জি, বটম হতে দেখে দ্য সানের এনার্জি। ওকে, এটা হচ্ছে তোমার এনার্জি, আমি দেখলাম। দেখো এখানে অনেকে আছো লং ডিস্টেন্স রিলেশনশিপের জন্য দেখছো, অনেকে আছো কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপের জন্য দেখছো। ঠিক আছে, লাইফে তোমার হয়তো কেউ আছে, তারপরে তুমি ওকে পছন্দ করো, বা তুমি যাকে পছন্দ করো তার লাইফে হয়তো অন্য কেউ আছে, এরকম কোনো রিলেশনশিপ হতে পারে এই রিডিংটা যারা দেখছো। কারো কারো ক্ষেত্রে এটা আছে যে বর্তমান সময় দাঁড়িয়ে হয়তো সম্পর্কটার মধ্যে কোনো কিছুই আর বেঁচে নেই। অনেকে এরকম আছো যে সম্পর্কটার মধ্যে তুমি জাস্ট অপশান হিসেবে রয়েছো, বা তুমি যে সম্পর্কটার জন্য দেখছো সেটা হয়তো তোমার কাছে একটা সেকেন্ড অপশান। তুমি এইভাবে এসছো যে এই মানুষটিকে ছেড়ে এই মানুষটিকে চুজ করতে পারবো কিনা, সেটা হয়তো জানতে এসছো, ঠিক আছে? তোমার এনার্জি দেখো, ফার্স্ট আমি একটা জিনিস যেটা এখানে তোমার এনার্জির মধ্যে বেস্ট আমার কার্ড যেটা লাগছে, নাইট অফ সর্টসের কার্ড। মানে পরিস্থিতি যেমনই হোক না কেন তুমি লড়ার জন্য প্রস্তুত, বুঝলে? পরিস্থিতি যেমনই হোক না কেন তুমি লড়ার জন্য প্রস্তুত, আমি এটা দেখতে পাচ্ছি অ্যাট প্রেজেন্ট রাইট now. এই রিডিংটা তুমি যেদিন দেখছো তখনকার এনার্জি এটা পাচ্ছি। একটা সিদ্ধান্ত তোমাকে নিতে হচ্ছে, কোনো একটা পরিস্থিতি থেকে তোমাকে একটা কঠোর সিদ্ধান্ত নিতে হচ্ছে, কারণ তুমি জানো এই সিদ্ধান্তটা যদি তুমি নিয়ে একবারে নিতে পারো তাহলে যে সব কিছু তোমার একটা টাইম এন্ড হয়ে গেছিলো বা যে জিনিসগুলো শেষ হয়ে গেছিলো সেই জিনিসগুলো আবারও কোথাও নতুনভাবে শুরু করতে পারবে। এটা এটার জন্য তুমি লড়ছো বা তুমি দৌড়াচ্ছ বা তোমার পরিশ্রমের। Number two, number ten, number seven, number nineteen, number seventeen important হতে পারে তোমার জন্য। নাম্বার নাইনটা ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ওয়ান ইম্পর্টেন্ট হতে পারে, বা এই সপ্তাহ, ন সপ্তাহ, তেরো সপ্তাহ, সাত সপ্তাহ, এই জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে? লাইফে কিছু অ্যাচিভ করতে চাইছো, কিছু মানুষকে জীবন থেকে সরাতে চাইছো, কিছু মানুষকে জীবন থেকে পুরোপুরি বাদ দিতে চাইছো। এখানে তোমাদের মধ্যে কিছু মানুষের আমি যেটা পাচ্ছি কিছুটা কনফিউশন এনার্জি পাচ্ছি, কোনো কিছু বিষয় নিয়ে কিছুটা কনফিউশনে রয়েছো, ঠিক আছে? বুঝতে পারছো না, তোমার মাথা কাজ করছে না, এরকম একটা সিচুয়েশন কারোর কারোর হয়ে রয়েছে যে কি করবে, কোন দিকে যাবে।
ঠিক আছে, মানে সামনে প্রচুর অপশান, কনফিউজ, এই কারণে তুমি কোন দিকে যাবে। এই মুহূর্তে তোমার কেরিয়ার চুজ করবে না লাভ লাইফ চুজ করবে না বাড়ির প্রবলেম সলভ করবে না নিজের লাইফের প্রবলেম সলভ করবে না পড়াশোনার দিকে ধ্যান দেবে, এরকম একটা ডিস্টার্বের মধ্যে দেখতে পাচ্ছি তোমার এনার্জি। ঠিক আছে, দেখো ওভারঅল যাই হোক, আমি দ্য সানের কার্ডটা কিন্তু বটম অফ the deck থেকে নিয়েছিলাম। তো দ্য সানের কার্ডটা বটম অফ the deck থেকে নিয়েছিলাম। দেন আমি এখানে তোমাকে বলি, তুমি বর্তমানে যেটা ভেবে এগোচ্ছ, ওকে, তুমি বর্তমানে যেটা ভেবে এগোচ্ছ সেটা তোমার লাইফে ফুলফিলমেন্ট হবে। নতুন আলো তুমি দেখতে পাবে, নতুন সকাল তুমি দেখতে পাবে, নতুন সূর্য তোমার লাইফে উঠবে। তুমি তুমি না ডিভাইনের এমন একটা সোল, ঠিক আছে, তোমার সাথে ডিভাইনের সাথে এমন একটা কানেকশন, তুমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলো। অ্যান্ড যেখান থেকে দাঁড়িয়ে তোমার লাইফে প্রবলেমগুলো মানুষ ক্রিয়েট করে দিয়ে তারা বেরিয়ে যায়, তুমি তাদেরকে বের করতে চাও না। তা কেউ মানে এরকম আমি দেখতে পাচ্ছি তোমার লাইফে ধরো কেউ প্রবলেম ক্রিয়েট করছে, দেন তারপরেও না এটা আমার হওয়ার ছিল তাই হয়েছে, ওর জন্য কিছু হয়নি, এই জিনিসটা তোমার মনোভাবনা। আর এটা এটার এটার কারণে তুমি মানে সামনে অপশান পেলেও পিছনের মানুষগুলোকে ছাড়তে ভয় পাও, কিন্তু কোথাও আমি দেখছি এটা যে তুমি ছাড়তে চলেছ, কোথাও তুমি ছাড়তে চলেছো পিছনের সেই মানুষগুলোকে যারা তোমাকে ব্যাকস্টেপ করছে, যারা তোমাকে আটকে রাখছে। প্রচুর মানুষের থেকে আঘাত পেয়েছো, বিশ্বাস করো, আমি এখানে ফিল করতে পারছি প্রচুর মানুষের থেকে প্রচুর আঘাত পেয়েছো, বাট তারপরও কোথাও না কোথাও নিজের অস্তিত্ব ভুলে গিয়ে তাদেরকে জীবনে রেখেছো। That's not a good, ঠিক আছে, এটা গুড সিদ্ধান্ত নয়। তুমি তোমার সোলের দিক থেকে ডেফিনেটলি তুমি ক্লিয়ার, কিন্তু তবুও জানো তো যে চুরি করে আর যে চুরি করা দেখে চুপ করে থাকে, দুজনেই সমান দোষী, ঠিক আছে, ক্লিয়ার? সো এটা আমি তোমার এনার্জি পেলাম। তো এখানে যেখানে তোমার এনার্জি যদি ম্যাচ করে রিডিং কন্টিনিউ করো, উইদাউট স্কিপ করে চলে যেতে পারো, ঠিক আছে, দেখার প্রয়োজন নেই। আমি এবার তোমার পার্সনের এনার্জিতে যাব। কি আছে তোমার পার্সনের এনার্জি?
তুমি যেই মানুষটির কথা ভাবো সেই মানুষটি তোমাকে নিয়ে কী ভাবে? অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি যেই মানুষটির কথা ভাবো, তুমি যে মানুষটির কথা চিন্তা করো, সেই মানুষটির তোমাকে নিয়ে কী ভাবনা রয়েছে? প্রচণ্ড স্ট্রিক্ট মানুষটি, তাই না? Thank you, please positive থাকবে। Oh my god, the lovers card. দেখো স্ট্রিক হোক যাই হোক, তুমি যে মানুষটির কথা ভাবো বা যে মানুষটিকে এই মুহূর্তে তোমার মনে পড়ছে, মনে চলছে, মানুষটি তোমাকে ভালোবাসে, কানেকশন রয়েছে, সোল কানেকশন। ওকে, তোমাদের কানেকশনের মধ্যে ভালোবাসা এখনও জীবিত, স্টিল now এই মানুষটির ভালোবাসা এখনও জীবিত, প্রচুর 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 পরিমাণে ভালোবাসা রয়েছে। The lovers card. আমি কোথাও এই রিলেশনশিপ আমি গ্রোথের দিকে দেখতে পাচ্ছি, ফুলফিলমেন্টের দিকে দিকে দেখতে পাচ্ছি। অ্যাট প্রেজেন্ট রাইট now এই মোমেন্টে দাঁড়িয়েও তুমি যদি কারেন্ট এনার্জি থেকেও দেখে থাকো, কারেন্ট এনার্জি এই মোমেন্টে দাঁড়িয়েও এই মানুষ তোমাকে ভালোবাসে স্টিল now. তুমি তুমি তার উইশ ফুলফিলমেন্ট, তুমি তার উইশ ফুলফিলমেন্ট। সে যদি কোনো কিছু প্রার্থনা করে, প্রার্থনার ফল হিসেবে সেই মানুষটা তোমাকে চায়। দেখতে পাচ্ছ এস অফ ওয়ান্ডস, একটা নিউ বিগিনিং, মানুষটির এনার্জি, প্রচুর পরিমাণে ভালোবাসা। মানে হ্যাঁ হতে পারে, দেখো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, আমি দেখতে পাচ্ছি, ফিল করতে পারছি এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশান একটা চলছে, কারণ এই মানুষটি তার নিজের যে ইমোশনালটা সেটা কোথাও হাইড করে রেখে দিয়েছে, লুকিয়ে রেখে দিয়েছে, প্রকাশ করছে না, সামনে দেখাচ্ছে যে সব শেষ। ডেথ কার্ড এখানে দেখো, তুমি বলবে এত ভালোবাসা, আমি যদি উইশ ফুলফিলমেন্ট হই তাহলে যদি ডেথ কার্ডটা কেন এলো? ডেথ মানে কিন্তু শেষ নয়। ওকে, ডেথ কার্ডটা রেখেছিও দেখো এইখানে, যেটা শেষ হয়ে গেছিলো সেটা কোথাও কিন্তু আবার স্টার্টিং। ডেথ মানে ওর কি? নিউ বিগিনিং, নতুনভাবে পথ চলা। ডেথ মানে মরে যাওয়া বা মরে গেছে বা শেষ হয়ে গেছে এমনটা নয়, নতুন শুরু, নতুনভাবে পথ চলা। ডেথ অ্যাট্রাকশন এই মানুষটি তোমার প্রতি প্রচণ্ড আছে, মেন্টালি, ফিজিক্যালি, সব রকমভাবে। দেখতে পাচ্ছ যা তোমার মানুষ তোমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কন্ট্যাক্ট করার কথা ভাবে, বাট কোথাও না কোথাও গিয়ে একটা ডুয়েলিটির ব্যাপার এখানে রয়েছে। আমি এখানে বললাম একটা ডুয়েলিটির ব্যাপার তো রয়েছে, ফার্স্টেই আমি বলেছিলাম, সেই কারণে করে না। একটা দোটানা তো রয়েছে, একটা তোমাদের মধ্যে একটা পাঁচিল তো রয়েছে, একটা পাঁচিল তো উঠেছে, এই পাঁচিলের কারণে কিন্তু সেই মানুষ যোগাযোগ করছে না, করে না। কিন্তু বিশ্বাস করো, ট্রাস্ট মি, আজকে মানে আমি আমার এই নতুন চ্যানেলে এতদিন ভিডিও করছি, আমার বেস্ট টু বেস্ট এনার্জির রিডিং আজকে হচ্ছে, ঠিক আছে? ডেফিনেটলি টাইমলেস রিডিং, তুমি এটা যেদিন দেখছো সেদিনই থেকেই তোমার সাথে রেজোনেট করা স্টার্ট করবে, not a matter, ঠিক আছে? বাট ভেরি পাওয়ারফুল রিডিং, যে যেটা তোমাকে আমি বলছিলাম যে তোমার লাইফে নতুন সূর্য উঠবে, এই মানুষটির হাত ধরেই উঠবে, অন্য কেউ নয়, এই মানুষটি। নতুন শুরু হবেই, শুরুটা এই মানুষটি এই মানুষটি করবে। যারা কল মেসেজের জন্য ওয়েট করছো তোমরা, বলবো এই ওয়েটিং সিজনটাকে একটু দূরে করো, কারণ এই মানুষটিও কোথাও ওয়েট করছে। আমি না একটা সেলফ ডিপেন্ডেন্ট, নিজের পায়ে দাঁড়ানো, এই জিনিসটাকে খুব ফিল করছি। আর দুটোই নাইনের এনার্জি রয়েছে, ঠিক আছে? দুটোই নাইনের এনার্জি রয়েছে, এদিকেও নাইনের এনার্জি, এদিকেও নাইনের এনার্জি। তো কন্ট্রোল, আমার এখানে যেটা মনে হচ্ছে মানুষটি নিজের প্রতি কন্ট্রোল এই মোমেন্টে প্রচুর, ঠিক আছে? প্রচুর পরিমাণে নিজেকে কন্ট্রোল করে সে রেখেছে। সে এই যে দূরত্বটা, মানে উদাহরণ, তার সামনে তার প্রিয় জিনিস, মানে তোমার সামনে তোমার প্রিয় খাবারটা রয়েছে, যে খাবারটা তুমি খুব পছন্দ করো, বাট তোমাকে সবুর করতে হচ্ছে যে না এক্ষুনি খাওয়া যাবে না, এক্ষুনি যদি খাই তাহলে হয়তো গরম লাগতে পারে, জিভটা আমার পুড়ে যেতে পারে, এরকম একটা জিনিস, ঠিক আছে? মানে এক্ষুনি যদি যদি এই কলটা, এই মেসেজটা করে ফেলে, এক্ষুনি যদি তার ভিতরে ইমোশনালটা সে তোমার সামনে প্রকাশ করে ফেলে, তাহলে কিছু বিপদ আছে, তাহলে কিছু প্রবলেম আছে। এই কারণেই মানুষটি আটকে আছে, এই কারণেই মানুষটি থেমে রয়েছে, ঠিক আছে? টাইম নিচ্ছে, সিক্স অফ সর্টস, টাইম নিচ্ছে। দেখো কিং অফ সর্টস, এর আগেও এসেছিলো কার্ডটা, আমি এ করেছিলাম বটম হতে দেখে এসে। নিজের প্রতি নিজে মানে নিজের যে মনের ইচ্ছাটা, ফিলিংসটা, এই মানুষটি সে দাবিয়ে রাখছে এবং সবটি সময়ের উপর ছেড়ে দিচ্ছে, সবটি সময়ের মতো ছেড়ে দিচ্ছে। নাহলে এ মানুষটি আমি বলবো তোমার জন্য পাগল, এই মানুষ তোমাকে পারফেক্ট হিসেবেই দেখে, ঠিক আছে? এই মানুষটির লাইফে যদি কিছু স্ট্যাবিলিটির প্রয়োজন পড়ে, মানে স্ট্যাবিলিটি বলতে আমি বলতে চাই যে এ মানুষ যদি পথ চলতে যায়, এই মানুষ তোমার সাথেই চলবে, ঠিক আছে? তো কিন্তু তার জন্য তো কিছু প্রিপারেশন আর কিছু রেডির দরকার। তো এই মুহূর্তে হয়তো সে সেইভাবে পুরোপুরি রেডি হতে পারেনি, সেই কারণে এই কল মেসেজটা আসছে না, ঠিক আছে? তো don't worry, চিন্তা করার কিছু নেই। এইটুকুনি জেনে রাখো এখনও তুমি তার মনে আছো সেই জায়গাতে। আগামীতে এই সম্পর্ক কোন দিকে যাচ্ছে, নেক্সট অ্যাকশন কি হতে পারে এই সম্পর্কে, এই রিলেশনে next step, বাঁধন মুক্ত হচ্ছে, যে বাঁধন জায়গাটা রয়েছে সেই বাঁধন কিন্তু কোথাও মুক্ত হচ্ছে, তার ডেভিলের এনার্জি। আচ্ছা, অনেকের ক্ষেত্রে বলবো, দেখো এই মানুষটি হয়তো তোমাকে, বা এই মানুষটি তোমার বেস্ট ফ্রেন্ডও হতে পারে, বা বেস্ট ফ্রেন্ড হিসেবে ফিরে আসতে পারে। মানে হয় না একটা সুযোগ যে তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে কানেক্ট করার জন্য কোনো ফ্রেন্ডের সাহায্য নিল, বা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করলো। হয়তো তোমাকে বললো এই মুহূর্তে আমি রিলেশনশিপটা কন্টিনিউ করবো না, বাট তোমার সাথে একটা ফ্রেন্ডশিপ কন্টিনিউ করতে চাই, আগামীতে জিনিসটা ঠিক হবে। এই একটা জিনিসও হতে পারে, সম্ভাবনা রয়েছে। হারমোনি, কারণ এই রিলেশনশিপটা না প্রচণ্ড পরিমাণে দেখো হেজিটেটেড হয়ে গেছে, এই হিলিংয়ের প্রচণ্ড পরিমাণে দরকার রয়েছে। মানে মন এক কথা বলছে, মস্তিষ্ক এক কথা বলছে, ইনার ভয়েস। এর মন বলছে তোমাকে চাই, আর মস্তিষ্ক বলছে যে না এক্ষুনি না। এই জন্যই মানুষের দোটানা একটা রয়েছে, হিলিংয়ের প্রয়োজন রয়েছে। এটা অনেকটা সেই টু অফ কাপসের মতন আমার লাগে কার্ডটা। কমিউনিকেশন কমপ্লিট হবে, দেখো টেন, নাম্বার টেন এখানে, ঠিক আছে, কমপ্লিট একটা কিন্তু হবে। দেখো নাম্বার ফোরের এনার্জি, মানে এখানেও কিন্তু সেই সেটাই বলছে যে অনুভূতিগুলোই মানুষটি ছুপিয়ে রাখছে, লুকিয়ে রাখছে, ঠিক আছে, অনুভূতিগুলোই মানুষটি লুকিয়ে রাখছে। ক্রিয়েটিভিটি, কতটা যত্ন, কতটা আদর, তুমি তার কাছে সেই একটা কোমল ফুলের মতন, ঠিক আছে, তুমি তার কাছে সেই একটা কোমল ফুলের মতন। তো তাকে তো খপ করে ধরে নেওয়া বা খপ করে ধরে নিলে হবে না, তার সাথে করতে গেলে মানে স্লোয়িং ডাউন, খুব শান্তভাবে, মানে এমন পরিস্থিতি কিছু তৈরি হয়েছে তো শান্তভাবে খুব ভালোভাবে এই জিনিসটাকে বলে না ঠান্ডা মাথায় এগোতে হবে, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। ডেফিনেটলি এই মানুষটি একটা ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিচ্ছে, যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এই মানুষটির, অভিজ্ঞতাপূর্ণ মানুষ। দেখবো মেসেজেস দেখে নেবো, কিছু মেসেজেস তোমার জন্য, টুইন ফ্লেম সোলমেটদের জন্য। ডিটাচমেন্টের কাঁদে, একটু কষ্ট দেয়, কি মেসেজ রয়েছে দেখবো তোমার জন্য। ওকে, আনফিনিশ বিজনেস, তার জন্য এই মানুষটি কষ্ট পায়, যে মানে আনফিনিশ বিজনেস, তোমার সাথে যে সম্পর্কটা যেটা আনফিনিশ হয়েছে তার জন্য এই মানুষটি কষ্ট পায়। সে জানে যে তুমি তাকে ডিজার্ভ করো, ঠিক আছে, কমিটমেন্টের একটা ইচ্ছা আগামী দিনে আছে, কমিটমেন্ট আসতে পারে এই সম্পর্কতে। রেসপন্স, আচ্ছা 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 আচ্ছা, দেখো আর কিছু বলার নেই এখানে। তোমার অ্যাবসেন্স এই মানুষটিকে প্রচণ্ড পরিমাণে কাঁদায়। এই মানুষটিকে তো দেখো, এতক্ষণ পরে একটা জিনিস তোমাকে আমি বলি, এই মানুষটি হেলাফেলা মানুষ নয়, ঠিক আছে? এই মানুষটি হেলাফেলার মানুষ নয়। এই মানুষটি এই মানুষটিতে তোমার লাইফে কিছু কেমিস্ট্রি আছে, কিছু কেমিস্ট্রি এর সাথে তৈরি হবে, লাভ কেমিস্ট্রি, কানেকশন, যেখানে রেসপন্সিবিলিটি থাকবে, যেখানে ফ্যামিলি থাকবে, যেখানে দায়িত্ব থাকবে। ওকে, এটা কিন্তু একটা full family and happy family. তোমার দায়িত্ব নেওয়া, তোমার উপর তার দায়িত্ব দেওয়া, এই একটা ব্যাপার রয়েছে। কমিটমেন্ট চাই সম্পর্কের মধ্যে, এঙ্গেজমেন্ট, ম্যারেজ, এই জিনিসটা কিন্তু আছে, আসবে, হবে, ঠিক আছে? তুমি এখানে যতটা কষ্ট পাচ্ছ, এই মানুষটিও ততটাই কষ্ট পায়। ওভারঅল আমি এক কথায় যদি তোমাদেরকে বোঝাই যে এই মানুষটি এই মুহূর্তে শান্ত, এই মানুষটি এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্টে তোমাকে রেখেছে, বা যদি তোমরা কন্ট্যাক্টেও থাকো, এই মুহূর্তে তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না, তার কারণ এ একদম যখন তোমার দায়িত্ব নিতে পারবে, এখানে আমি বলেছিলাম না নাইন অফ সোয়েতে যে কোথাও একটা নিজের পায়ে দাঁড়ানোর ব্যাপার রয়েছে, যখন দায়িত্ব নিতে পারবে তখনই কিন্তু এ তোমার দিকে এগোবে। ওকে, I think অনেকটা ক্লিয়ার করে দিয়েছি। ওকে, চলো। অ্যান্ড যদি তোমরা মনে করছো এটা তো জেনারেল রিডিং, যদি শুধু নিজেরটা জানতে চাইছো যে তোমার রিলেশনশিপে কমিটমেন্ট বা তোমার রিলেশনশিপটা আগামী দিনে কোন দিকে যাচ্ছে জানতে চাইছো, ডেসক্রিপশন বক্স এবং শর্টে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো আমার সাথে পার্সোনালি জানার জন্য, ঠিক আছে? চলো, রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসে থেকো, নিজেকে ভালোবাসো। যারা সাবস্ক্রাইব করোনি কী করছো বা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। রাধে রাধে।